Hello friends, welcome to G K Dada. আজ থেকে আমরা জিকের আরেকটা নতুন সিরিজ শুরু করলাম। তো এখানে আমি যেটা করব সেটা হচ্ছে প্রশ্নটা বলবো, অপশানগুলো বলবো না। টাইমার চালু হয়ে যাবে আর তারপর আমি বলবো যে সঠিক উত্তর হলো বলে অ্যান্সারটা আসবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কে ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত? সঠিক উত্তর হলো option B, doctor A P J Abdul Kalam. Next, কোন রাজ্য উদীয়মান সূর্যের দেশ নামে পরিচিত? সঠিক উত্তর হলো অপশান ডি, অরুণাচল প্রদেশ। নেক্সট, ঊনসত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস দু হাজার চব্বিশে কে সেরা অভিনেতা সমালোচক বেস্ট অ্যাক্টর ক্রিটিক্স পুরস্কার জিতেছেন? সঠিক উত্তর option A, Vikrant Massey, twelve fail মুভিতে। নেক্সট, কাকে ভারতের জাতির জনক বলা হয়? আমার মনে হয় এটা কোনো অপশান দেওয়ারও দরকার নেই বা টাইমার দেওয়ারও দরকার নেই, এটা সঠিক উত্তর হলো option C, Mahatma Gandhi. Next, কোন বন্যপ্রাণী অভয়ারণ্য একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত? সঠিক উত্তর অপশান ডি, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। সেটা কোথায়? সেটা আসামে। নেক্সট, কোন নদী বিহারের দুঃখ সরো অফ বিহার নামে পরিচিত? সঠিক উত্তর অপশান ডি, কোশি নদী। নেক্সট, ভারতের কোন প্ল্যানেটোরিয়াম তারামণ্ডল নামেও পরিচিত? সঠিক উত্তর option A, Birla planetarium, Birla তারামণ্ডল, যেটা কলকাতায় অবস্থিত। নেক্সট, ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? সঠিক উত্তর option B, Pingali Venkayya. Next, স্বাধীনতার আগে ভারতের গ্রীষ্মকালীন রাজধানী কী ছিল? সঠিক উত্তর অপশান সি, সিমলা। নেক্সট, কোন নদীকে দক্ষিণের গঙ্গা বলা হয়? সঠিক উত্তর অপশান সি, গোদাবরীকে। নেক্সট, এবার তোমাদের জন্য দুটো ওয়ান লাইনার থাকলো। একটা হচ্ছে যে কোন বিখ্যাত ভারতীয় অভিনেতা দু হাজার চব্বিশে পদ্মবিভূষণ সম্মানে ভূষিত হয়েছেন, আর একটা হচ্ছে মানবদেহের সবচেয়ে বড় হাড় কোনটি? এখনই উত্তর দিতে হবে, উত্তর আসবে। এবং সঠিক উত্তর হলো যে চিরঞ্জীবী পদ্মবিভূষণ পেয়েছেন, আর মানবদেহের সবচেয়ে বড় হাড় হলো femur. Next, what is the full form of E C G? ইসিজির full form কি?
সঠিক উত্তর অপশান ডি ইলেকট্রোকার্ডিওগ্রাম। নেক্সট, ভারতের কোন রাজ্য পঞ্চনদের দেশ নামে পরিচিত? সঠিক উত্তর অপশান সি পাঞ্জাব। এখানে ওই পাঁচটা নদীর নামও দিয়ে দেওয়া হয়েছে, বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী, বিপাশা ও শতদ্রু। ওকে, চলো, ভারতের জাতীয় গান কে লিখেছেন? সঠিক উত্তর অপশান সি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে যেটা কনফিউশন হয় সেটা হচ্ছে জাতীয় গান ও জাতীয় সঙ্গীত নিয়ে। জাতীয় গান হলো বন্দে মাতরম, যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন, আর জাতীয় সঙ্গীত হলো জনগণমন, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। ঠিক আছে, নেক্সট, কোন পর্বতশ্রেণী ভারতকে চীন থেকে পৃথক করেছে? সঠিক উত্তর অপশান সি হিমালয়। নেক্সট, আয়তনের ভিত্তিতে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? সঠিক উত্তর অপশান ডি রাজস্থান। নেক্সট, কোন মুঘল সম্রাট বিবিকা মাকবারা নির্মাণ করেন? সঠিক উত্তর অপশান বি ঔরঙ্গজেব। নেক্সট, ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কোনটি? সঠিক উত্তর অপশান বি ভারতরত্ন। আর এই তোমার ভারতরত্ন, তারপরে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস, ন্যাশনাল অ্যাওয়ার্ড, এইগুলোর উপরে, তারপর তোমার হচ্ছে যে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ হলো, ফিফটি ওভার ওয়ার্ল্ড কাপ হলো, এগুলোর উপর পুরো ডেডিকেটেড ভিডিও আসবে তোমাদের জন্য, ঠিক আছে? সেপারেট ভিডিও থাকবে এই টপিকগুলোর উপর, ইন্ডিভিজুয়াল, গোল্ডেন গ্লোব, অস্কার, এগুলোর উপরে। চলো নেক্সট, ভারত সরকারের সরকারি ভাষা কী? সঠিক উত্তর অপশান সি দেবনাগরী লিপিতে হিন্দি। নেক্সট, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর option D doctor Rajendra Prasad. Next, কোন রাজ্য ভারতের মশলার বাগান স্পাইস গার্ডেন অফ ইন্ডিয়া নামে পরিচিত? সঠিক উত্তর অপশান সি কেরালা। নেক্সট, এবার একটা এবার তোমাদের জন্য দুটো ওয়ান লাইনার থাকছে, সেটা হচ্ছে যে ভারতরত্নপ্রাপ্ত প্রথম মহিলা কে ছিলেন আর নাগাল্যান্ডের রাজধানী কী? তো এর আনসার হলো যে প্রথম ভারতরত্ন প্রাপ্ত মহিলা হলেন ইন্দিরা গান্ধী আর নাগাল্যান্ডের রাজধানী হলো কোহিমা। নেক্সট, ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি?
সঠিক উত্তর ISRO, Indian Space Research Organisation, যার ফাউন্ডার হচ্ছেন বিক্রম সারাভাই। এটা পনেরোই আগস্ট উনিশশো উনসত্তর সালে ফাউন্ডেড, হেডকোয়ার্টার হচ্ছে কর্ণাটকের বেঙ্গালুরুতে এবং current chairman as of March দু হাজার চব্বিশ সেটা হচ্ছে এস সোমনাথ। ঠিক আছে, নেক্সট, ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখক কে? সঠিক উত্তর অপশান এ জওহরলাল নেহেরু। নেক্সট, কোন ভারতীয় শহর গোলাপি শহর বা পিঙ্ক সিটি নামে পরিচিত? সঠিক উত্তর জয়পুর। নেক্সট, অন্ধ্রপ্রদেশের রাজ্য ফুল কি? সঠিক উত্তর জুঁই, জেসমিন, অপশান এ। নেক্সট, কোন সালে ভারতীয় সংবিধান গৃহীত হয়? সঠিক উত্তর অপশান বি ছাব্বিশে নভেম্বর নাইনটিন ফর্টি নাইন। এখানে যেটা কনফিউশন হয় যে ছাব্বিশে নভেম্বর এবং ছাব্বিশে জানুয়ারির মধ্যে, তো প্রথমেই জানবে আগে গৃহীত হবে, প্রথমে আগে অ্যাডাপ্টেড হবে twenty six November nineteen forty nine এবং সেটাকে এনফোর্সড বা মানে কার্যকর বা বলবৎ করা হয়েছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। এবার কেন ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, ছাব্বিশে জানুয়ারি পার্টিকুলার ডেটটা, সেটা তোমরা যারা জানো তারা কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করো, যাতে আরও পাঁচজন সেটা জানতে পারে। ঠিক আছে, এবং পরে আমরা আগামী দিনে এগুলো নিয়ে আলোচনা করবো, কিন্তু আমি চাই তোমরা এটাকে শেয়ার করো যারা জানো যে ছাব্বিশে জানুয়ারি পার্টিকুলার ডেটটা কেন কার্যকরী করা হয়েছিল। ঠিক আছে, চলো, অজন্তা গুহা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ মহারাষ্ট্র। নেক্সট, ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম সক্রিয় ভাষা কোনটি? তো সঠিক উত্তর হলো অপশান বি সংস্কৃত। নেক্সট, ভারতের দীর্ঘতম সমুদ্র সেতু কোনটি? রাইট আনসার হলো অপশান ডি অটল সেতু। এবার তোমাদের জন্য যারা জানো তারা হচ্ছে যে ভারতের দীর্ঘতম, এটা তো সমুদ্র সেতু, নদী সেতু কোনটা সেটা তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট বক্সে সেটা শেয়ার করবে। ঠিক আছে, আমি দেখতে চাই কজন এটা জানো। নেক্সট, কার জন্মদিন জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশান বি স্বামী বিবেকানন্দের জন্মদিন, এবং সে ডেটটা কত? সেটা হচ্ছে বারোই জানুয়ারি। ওকে, নেক্সট, কোন মশা ম্যালেরিয়া সৃষ্টি করে?
সঠিক উত্তর অপশান বি অ্যানোফিলিস। ঠিক আছে, তো এই তিরিশটা প্রশ্ন আমরা কমপ্লিট করে ফেললাম আজকে। এইটা হচ্ছে যারা জিআই পছন্দ করো তাদের জন্য আইকিউ টেস্ট, এবং এটা এসএসসি CGL এ এসেছিলো। এখানে ডেটও মেনশন করে দেওয়া আছে যে একটি পরিবারে ছয়জন সদস্য আছে, তাদের নাম দেওয়া আছে এবং তাদের সম্পর্কগুলো বলা হয়েছে এবং আর টি এর কী হয়। ঠিক আছে, এটা যারা জিআই পছন্দ করো তাদের জন্য। আদারওয়াইজ আমাদের তিরিশটা এমসিকিউ কমপ্লিট হয়ে গেছে। আর যারা এই অবধি এমসিকিউই শুধু করতে চাও তারা এখানটা স্কিপ করতে পারো। নেক্সট ভিডিওতে আমরা এরকমই এক্সাইটিং একটা এমসিকিউ বা এই ধরনের থেকে থেকে ওয়ান লাইনার বা জিআই বা আরও অন্যান্য কিছু থাকবে সেগুলোতে। ঠিক আছে, জিনিসটাকে একটু এক্সাইটিং করতে চাই আমি, তো থাকবে তো এখানে। তোমাদের পছন্দ লাগলে এই কন্টেন্ট অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক বাটন প্রেস করবে, নোটিফিকেশান বেলটা অন করবে। ঠিক আছে, আর কোনো রকম সাজেশান থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমি অপশানগুলো বলে দিলে ভালো হয় তোমাদের, শুধু কোশ্চেন না তো অপশানটাও আপনি বলুন, তাহলে অপশানগুলোও বলবো আমি। ঠিক আছে, নেক্সট ভিডিও থেকে। তো শেয়ার করবে তোমাদের ফিডব্যাক। আর যারা জিআইটা করতে চাও তো তারা তোমরা নিজেরা পড়ো, আমি পড়বো না, একটু পরেই জাস্ট দশ বারো সেকেন্ড পরেই টাইমার চালু হয়ে যাবে, তিরিশ সেকেন্ড সময় দেওয়া হবে এবং তারপরে জাস্ট আনসারটা বলে দেওয়া হবে। ঠিক আছে, তো চলো তোমাদের টাইম স্টার্ট হচ্ছে এখন। তো রাইট আনসার হলো যে আর টি এর কী হয়, আর টি এর বাবা, অপশান এ। এখানে ডায়াগ্রাম করে দেখিয়ে দেওয়া হয়েছে, দেখো যে আর are you হচ্ছে কাপল, যেখানে এখানে এম ফর মেল আর এফ ফর female. ঠিক আছে, রেড কালারে দেওয়া আছে ফিমেলদের। তো এখানে রিলেশনটা তোমরা দেখে নাও, এখান থেকে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে আর টি এর বাবা হয়। ঠিক আছে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য thank you, thanks for watching.